হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাম-, আপনাদের সামনে, আহ, কিছু তথ্য তুলে ধরবো। আশা করছি বিষয়টি আপনাদের জন্য সহায়ক হবে। তো আপনারা জানেন যে কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রামের যতগুলো পদ্ধতি রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি বা সিস্টেম হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম। এই প্রভিন্স-, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে এখানে পিআরে কনভার্ট করা হয় তাদের মেজরিটি হচ্ছে যারা বিভিন্নভাবে কানাডাতে এসে ওয়ার্ক পারমিট নিয়ে থাকেন। এখানে স্টুডেন্ট থেকে ওয়ার্কার বা ওয়ার্ক পারমিট নিয়ে এখানে তারা কাজ করেন। এরপরে ভিজিটর থেকে অনেকে, আহ, ওয়ার্ক পারমিটে আগে যারা এখানে কনভার্ট হয়েছেন যখন সুযোগ ছিল, এরপরে ওয়ার্কার থেকে ওয়ার্কার, অর্থাৎ একসময় আপনি ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন এক বছর দুই বছরের জন্য, এরপরে আরও এক্সটেনশন করেছেন। তো ফাইনালি আপনাদের গোল থাকে এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে, আহ, নিজেদেরকে কনভার্ট করা। তো এই জায়গাতে মূলত গভর্নমেন্ট একটি নতুন পলিসি এক্সটেন্ড করেছে যেটি আপনাদের জন্য অত্যন্ত সহায়ক হবে। এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার জন্য মূলত আমাদের আজকের আলোচনা। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন, আশা করছি তথ্যগুলো আপনাদেরকে অনেক উপকৃত করবে। আহ, বিশেষ করে প্রভিন্সিয়াল নমিনি, আহ, ক্যান্ডিডেট যারা, তাদের জন্য এটা অনেক সহায়ক হবে। Canada extends policy to give P N P candidates open work permits. তো পলিসিটা কি সেটা অবশ্যই আপনারা বুঝবেন। Immigration Refugee and Citizenship Canada I R C C has extended the policy to offer open work permits to provincial nominee candidates. বিষয়টা একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। ইউজুয়ালি যে কোনো ক্যাটাগরিতে থেকেই হোক না কেন, আপনারা যারা এখানে ওয়ার্ক পারমিট নিয়ে অবস্থান করেন, ওয়ার্ক পারমিটটা তো এক বছর দুই বছর পর পর রিনিউ করতে হয়। রিনিউ করতে গিয়ে অনেকে প্রবলেমে পড়েন, অনেকে রিনিউয়াল হয় না, অনেকের ভিসা রিফিউজ হয়। তো আপনারা যদি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আবেদন করেন, করে সেখানে আপনি যে প্রভিন্সের জন্য আবেদন করতেছেন সেখানে তো আপনার একটা প্রোফাইল করতে হয়েছে, সেই প্রোফাইল করার রেফারেন্সে আপনাদেরকে ওপেন ওয়ার্ক পারমিট দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। এটাই মূলত আপনাদের একটা বিশেষ সুযোগ, বিশেষ ছাড়। তো এখানে দুই বছরের জন্য ওপেন ওয়ার্ক পারমিট দিবে, তাহলে আপনি একটু টেনশন ফ্রি হয়ে গেলেন। ওপেন ওয়ার্ক পারমিট পেলে আপনি আপনার সুবিধাজনক যে কোনো এমপ্লয়ারের অধীনে আপনি জব করতে পারবেন। এদিকে আপনার পিআর অ্যাপ্লিকেশনটা কিন্তু কন্টিনিউ আছে। তো পিআর অ্যাপ্লিকেশনটা দেখা গেল এই দুই বছরের মধ্যে একটা রেজাল্ট পেয়ে গেলেন, আপনি পিআরে কনভার্ট হয়ে গেলেন। অথবা যদি আপনার পিআর অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট না হয়, তারপর আপনি অনায়াসে দুই বছর সেখানে আপনি থাকলেন, প্রয়োজনে, আহ, সেই ওপেন ওয়ার্ক পারমিটের এক্সপিরিয়েন্স থেকে আপনি অন্য কোনো প্রভিন্সে গিয়ে কাজ শুরু করবেন। তো এইভাবে মূলত এই টেম্পোরারি পলিসি যেটা, সেটা আপনাদেরকে সহযোগিতা করবে।
Under this temporary public policy, eligible foreign nationals can receive open work permit valid up to two years, যেটা আপনাদেরকে বললাম। তো এখানে এলিজিবল হতে হলে যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটা হলো যে আপনার একটি ভ্যালিড প্রোফাইল থাকতে হবে কোনো না কোনো প্রভিন্সে। তবে যে প্রভিন্সগুলো এই পলিসিতে স্বাক্ষর করেছে সেই প্রভিন্সগুলোর মধ্যে আপনার প্রোফাইলটা থাকতে হবে, সেটা একটা বিষয়, কারণ সকল প্রভিন্স কিন্তু এই প্রোগ্রামের আওতায় নাই। তো আপনারা দেখতে পারবেন কোন প্রভিন্সে এখানে পার্টিসিপেট করতেছে। To be eligible, the foreign national must have a valid profile in an expression of interest pool from a participating province or territory and must have a support letter from the province or territory in addition to meeting uh, other requirements. এখানে একটি বিষয় ক্লিয়ার হবে নিশ্চয়ই যে এখানে দুইটি রিকোয়ারমেন্ট আপনার লাগতেছে। একটি হচ্ছে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট শো করা, আপনি যে প্রভিন্সে আসতেছেন সেই প্রভিন্সে আপনার একটি প্রোফাইল থাকতে হবে। দুই নম্বর যেটি বিষয় সেটা হলো আপনার একটি প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার কালেক্ট করতে হবে প্রভিন্স থেকে। তো আপনি এটি কীভাবে করবেন অবশ্যই সেটা আপনারা জানবেন আলোচনার মাঝে। In addition to meeting other requirements মানে অন্যান্য আপনার ডকুমেন্টগুলো তো থাকতে হবে। তো এখানে আমরা পরবর্তী স্লাইডগুলিতে আলোচনা করব who can apply for open work permit under this policy, কারা এই পলিসির অধীনে আবেদন করতে পারবে, কোন কোন প্রভিন্স এই পাবলিক পলিসিতে সাইন করেছে, এরপরে কিভাবে আপনারা এইটার অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করবেন। এই গুরুত্বপূর্ণ সবগুলো টপিকস মূলত কাভার হবে আমাদের বাকি স্লাইডগুলোতে। This temporary public policy has been extended until thirty first December two thousand twenty five. তো এই বছর পুরো সময় ধরেই এই ক্যাটাগরিতে বা এই সিস্টেমের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং ওপেন ওয়ার্ক পারমিটটা যদি পেয়ে যান তাহলে কিন্তু সেটার এক্সটেনশন আপনার যখন থেকে অ্যাকসেপ্ট হবে তারপর থেকে দুই বছর সেটার মেয়াদ থাকবে। তো এখানে কারা এলিজিবল সে বিষয়টা একটু আপনাদের মাথায় রাখতে হবে। To be eligible for work permit under this temporary public policy, তো আপনাকে অবশ্যই এখানে letter of employment from an current employer. তো যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন আমাদের এই আলোচনা, তারা যদি কানাডাতে কখনো জব না করেন তাদের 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 জন্য কিন্তু এখানে সুযোগটা সহজ হবে না। তাদের জন্য সহজ হতে পারে কখন, যদি তারা কোনো একটি জব অফার নিয়েই কানাডাতে আসতে পারেন লিগ্যাল ওয়েতে, তাহলে তিনি এখানে জব অফার নিয়ে থাকা অবস্থায় তিনি যে লেটার অফ এমপ্লয়মেন্ট পেলেন সেটা এখানে তারা শো করবেন। আর যারা অলরেডি কোনো না কোনো এমপ্লয়মেন্টের মাধ্যমে আসেন তারা তো অলরেডি তারা তাদের হাতে এই লেটারটা রয়েছে, তাহলে এই লেটার অফ এমপ্লয়মেন্ট আপনাকে এখানে কারেন্ট এমপ্লয়ারের অধীনে আপনি যা আছেন সেটি এখানে শো করতে হবে। দুই নম্বর হচ্ছে provide a support letter from the province or territory you are currently working and living তো আপনি যখন ওই যে জব অফার লেটার যে আপনি নিয়ে এখানে দিলেন, সেই জবটা যে আপনি করতেছেন কানাডাতে, সেটার প্রুফ হিসেবে সেই প্রভিন্সের একটি সার্টিফিকেশন বা সাপোর্ট লেটার লাগবে। তো যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন তারা ওই জব অফার নিয়ে কানাডাতে আসবেন, কোনো না কোনো প্রভিন্সে তো আসবেন। তো সেই প্রভিন্সগুলো যদি এই প্রোগ্রামের আওতায় থাকে তাহলে সেই প্রভিন্স থেকে আপনি একটা লেটার নেবেন, নিয়ে এই দুইটি বিষয় আপনারা শো করবেন। তো যারা ইনসাইড কানাডা এবং আউটসাইড কানাডা উভয়ের জন্যই কিন্তু পাথওয়েটা আমরা বলে দিলাম আপনাদেরকে। এর বাইরে যে কন্ডিশনগুলো আপনাকে এখানে ফিল আউট করতে হবে, you must also fall into at least one of the following three situations. এর বাইরে তিনটি সিচুয়েশন আছে, যে কোনো একটি সিচুয়েশন আপনাকে এখানে শো করতে হবে। এক নম্বর সিচুয়েশন হল valid work permit. You are currently hold a valid work permit. তো আউটসাইড কানাডা থেকে যারা শুনছেন তারা যদি একটি অফার অফ এমপ্লয়মেন্ট পান, সেটা রেফারেন্সে কানাডাতে আসেন, তো যখন তিনি কানাডাতে এন্ট্রি করবেন তখন তো তিনি একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট পাবেন, তাহলে তার এই কন্ডিশনটা ফিল আউট হয়ে গেল। এবং যারা অলরেডি জব করতেছেন, কারেন্ট জবে আছেন, তাদের তো অলরেডি ওয়ার্ক পারমিট রয়েছে, সুতরাং এই কন্ডিশনটা ফিল আউট হয়ে গেল। কেউ যদি আগে থেকেই কানাডাতে জব করতে থাকেন, করতে করতে দেখা গেল যে তার আগের যে জবের লেটার, এমপ্লয়মেন্ট অফার, এরপরে হচ্ছে তার যে আগের ওয়ার্ক পারমিট লেটার, সেটা অলরেডি এক্সপায়ার্ড হয়ে গেছে, দেখা গেল যে আপনার সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এখন আপনি নতুন করে কোনো একটা জবের জন্যে আপনি আবেদন করেছেন অথবা আগের জবে নতুন করে এখানে ওয়ার্ক পারমিট আবেদন করেছেন, এখন রেজাল্টটা পাননি, পেন্ডিং রয়েছে, তাদের জন্য সেকেন্ড সিচুয়েশনটা অ্যাপ্লিকেবল। সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে এক্সপায়ার্ড ওয়ার্ক পারমিট, অর্থাৎ যাদের ওয়ার্ক পারমিট কানাডাতে অবস্থান করতেছেন, অনেক ভাই বোন আছেন যাদের যারা হয়তো কোনো না কোনো ওয়ার্ক পারমিটে ছিলেন, বর্তমানে সেটা এক্সপায়ার্ড হয়ে গেছে, plus applied for extension or of authorization or restoration of status. তো তার আগের ওয়ার্ক পারমিট এক্সপায়ার্ড হয়ে গেছে, এখানে বিশেষ ক্যাটাগরিতে কানাডাতে অবস্থান করার জন্য তিনি এখানে এক্সটেনশনের জন্য আবেদন করেছেন এবং তার স্ট্যাটাসটাকে রেজিস্টার করার জন্যে অথরাইজেশনের জন্য আবেদন করেছেন। এই ধরনের সিচুয়েশনে যারা আছেন, you held a valid work permit as of May seven two thousand twenty four which has since expired, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের সাতই মের আগে যদি কারো ভ্যালিড ওয়ার্ক পারমিট থেকে থাকে, বর্তমানে হয়তো সেটি নেই, বর্তমানে অন্য কোনো না কোনোভাবে আপনি স্ট্যাটাসে আছেন, তাহলে আপনার জন্য এই অপশনটি প্রযোজ্য। You have applied for an extension of your authorization to remain in Canada as a temporary resident. You have applied for restoration of your work uh, temporary resident status. তিন নম্বর এখানে আরেকটি সিচুয়েশন বলা হচ্ছে হেল্ড মেইনটেইন স্ট্যাটাস। তো মেইনটেইন স্ট্যাটাস কাকে বলা হয়? মেইনটেইন স্ট্যাটাস বলতে আপনি ধরেন যে আগে একটা কোনো একটা ভ্যালিড পারমিট নিয়েছিলেন, বর্তমানে নতুন কোনো একটা ক্যাটাগরিতে আবেদন করেছেন, এখনও সেটার রেজাল্ট আসেনি, এটা দুইয়ের মাঝখানে যে অবস্থা সেটাকে বলা হয় maintain status plus extension application pending or approved. এই সিচুয়েশনের ক্ষেত্রে এখানে একটা উদাহরণ এখানে বা এখানে কিছু কন্ডিশন বলা হচ্ছে, সেটা হলো as of May seven two thousand twenty four You had maintained status on account of having submitted an application for an extension of your work permit prior to seven May two thousand twenty-four and that application was approved or remains pending. তো এখানে তিনটি সিচুয়েশনের কথা বলা হলো। যারা কানাডাতে একদম ফ্রেশ ওয়ার্ক পারমিট রয়েছেন তাদের জন্যে, যাদের আগেই ওয়ার্ক পারমিট ছিল এক্সপায়ার্ড হয়ে গেছে তাদের জন্যে, যাদের আগে কোনো না কোনো ভ্যালিড স্ট্যাটাসে ছিলেন বর্তমানে মেনটেন স্ট্যাটাস আছেন তাদের জন্য। তিনটি অবস্থায় আপনাদের যে যে বিভিন্ন ভাই বোনেরা আছেন তাদের জন্য যে কোনো একটা অবস্থায় আপনি যদি এখানে থাকেন তাহলে আপনি এখানে এলিজিবল হবেন। To date, three P N P have implemented this temporary public policy and begun issuing work permit support letter. আপাতত তিনটি প্রভিন্স মূলত এই কাজগুলো অ্যালাউ করতেছে তাদের প্রভিন্সে। একটি হলো অ্যালবার্টা, অ্যালবার্টার মধ্যে অ্যালবার্টা অ্যাডভান্টেজ ইমিগ্রেশন প্রোগ্রাম এই ক্যাটাগরিতে, Manitoba, Manitoba provincial nominee program এই ক্যাটাগরিতে এবং ইউকন নমিনি প্রোগ্রাম। এই তিনটি প্রভিন্স আপাতত এই সিস্টেমে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করতেছে। সকল প্রভিন্স কিন্তু এখানে আসে নাই। আশা করছি বিষয়টি clear. Exemption to regulations under this policy, এখানে কিছু এক্সামশনের বিষয় রয়েছে, সেটা আপনারা কষ্ট করে দেখে নেবেন। এটি আলোচনা করতে গেলে লেন্দি হবে, অলরেডি লেন্দি হয়ে গেছে। How to obtain a provincial or territorial support letter. তো এখানে আপনি এক নম্বর কন্ডিশন ফিল আউট করার জন্য এতক্ষণ লাস্ট কয়েকটা বিষয় আমরা আলোচনা করলাম। সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো আপনাকে প্রভিন্স থেকে একটি সাপোর্ট লেটার নিতে হবে। কিভাবে সেটা আবেদন করবেন? Before you can apply for a open work permit through this policy, you must receive a open work permit support letter from a P N P that has signed on to this policy, public policy. তো কারা কারা সাইন করেছে তিনটা প্রভিন্সের নাম তো দেখলেন। This letter confirms that you are in expression of interest pool under a participating P N P. তো মূলত সেই প্রভিন্সগুলোতে আপনার যে একটি প্রোফাইল রয়েছে, অ্যাপ্লিকেশন পুলে যে আপনি অবস্থান করতেছেন, সেখান থেকে মূলত তারা একটি সাপোর্ট লেটার বা একটা আপনার অ্যাসুরেন্স লেটার আপনাদেরকে দিবে, সেটা এখানে আপনাদেরকে শো করতে হবে অ্যাপ্লিকেশনের সাথে। Processes and conditions for receiving an open work permit support letter differ from province to province, the uh, with these letters being issued at the discretion of provincial immigration authorities. This public policy applies to P N P candidates who are under consideration for nomination. এখানে একটি বিষয় ভালোভাবে মনে রাখবেন প্রিয় ভাই এবং বোনেরা যারা শুনছেন, এই পাবলিক পলিসিটি কাদের জন্য প্রযোজ্য এখানে একটু মেনশন করা হয়েছে। This public policy applies to P N P candidate who are under consideration for nomination. যারা নমিনেশনের জন্য এখনো নমিনেশন পাননি তাদের জন্যই মূলত এটা অ্যাপ্লিকেবল। যারা নমিনেশন পেয়ে গেছেন তারা তো পার হয়ে গেছেন, এখন শুধু তার পিআর ভিসার জন্য আবেদন অপেক্ষায় থাকতে হবে। Not to foreign nationals who have already applied for nomination.
How to apply for open work permit under this policy. তো এখন আপনার আগের কন্ডিশনগুলো ফিল আউট হয়ে গেল, এখন আপনি পরের যে সুযোগ আপনাকে গভর্নমেন্ট দিচ্ছে, পিআর হোল্ডার হওয়ার আগেই আপনি এই যে ওপেন ওয়ার্ক পারমিটের একটা সুযোগ পাচ্ছেন, সেটার জন্য এবার আবেদন করতে হবে। এবার আসুন এই স্টেপে আমাদের কি কি কাজ। If you meet the eligibility criteria, you can follow these steps to apply for open work permit under this policy. এক নম্বরে প্রথমে যে কাজটি করতে হবে, ensure you have the required documents. তো আপনার সকল ডকুমেন্টসগুলো গ্যাদার করতে হবে। To apply online you will need a scanner or camera to create digital copies of your document. সবগুলো ডকুমেন্ট আপনার স্ক্যান করতে হবে, সেটা আপনার বাসায় থাকতে পারে, আপনি প্রফেশনাল কোনো কারো কাছ থেকে নিতে পারেন। A valid credit or debit card, এখানে একটা ফি পেমেন্টের বিষয় আছে, সেজন্যই কার্ডও আপনাকে এখানে প্রয়োজন হবে। দুই নম্বর স্টেপ হলো রিভিউ দি ইনস্ট্রাকশন গাইড। তো গভর্নমেন্ট কিন্তু একটি প্রপার গাইড দিয়ে রেখেছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে, সেই গাইডটা আপনাকে ফলো করে আপনাকে এগোতে হবে। Before filling out the application form you should read the instruction guide. This guide provides a detailed explanation on how to complete each field of the form. এখানে একটি নোট রয়েছে, এটিও পড়ছি না, স্কিপ করছি, আপনারা যারা আগ্রহী তারা একটু দেখে নেবেন। Be aware of the fees you need to pay. তো এই ক্যাটাগরিতে আবেদনের জন্য আপনার কিন্তু একটা ফি পেমেন্ট করতে হবে। In most cases the fees will include processing cost for both you and anyone include in your application. The following fees may be applicable. তো এখানে ফির স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন। ওপেন ওয়ার্ক পারমিটের জন্য একশো পঞ্চান্ন Canadian dollar, work permit fee এখানে একশো পঞ্চান্ন Canadian dollar, open work permit holder fee একশো dollar, restoration of status fee if applying restore temporary status in Canada. কেউ যদি এখানে তা আগে হয়তো জব করেছেন বা ওয়ার্ক পারমিট ছিল, এখন নেই, তিনি তার স্ট্যাটাস রেস্টোরেশন করতেছেন নতুন করে, সেটার জন্য রেস্টোরেশন স্ট্যাটাস ফি দিতে হবে দুইশো উনচল্লিশ পয়েন্ট পঁচাত্তর কানাডিয়ান ডলার। তবে যারা যাদের বর্তমান সময়ে ভ্যালিড ওয়ার্ক পারমিট আছে কিংবা যে সমস্ত ভাই বোনেরা ভ্যালিড ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে অবস্থান করবেন, করতে আসবেন, তাদের জন্য রেজিস্ট্রেশন ফির প্রয়োজন নেই। উপরে দুইটি ফি হলেই হবে আমাদের জানা মতে। এরপর আপনারা ক্রস চেক করে নেবেন। You will be prompted to pay this fee at the end of your application. তো এই ফিটা মূলত অ্যাপ্লিকেশনের শেষে গিয়ে আপনাকে দিতে হবে। Create or sign in I R C C secure account online. তো এই ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আপনার স্টেপ বাই স্টেপ আপনার একটি অনলাইনে আইআরসিসি সিকিউর অ্যাকাউন্ট করতে হবে। এটা করার জন্য এটা আপনারা যারা বোঝেন বা করতে পারেন তাদের এই বিষয়টি জানা রয়েছে। Pay needed fees, submit your application, check your application status, obtain the correct document checklist. তো এখানে স্টেপ বাই স্টেপ আপনি যখন কোশ্চেনিয়ারগুলো ফিল আউট করবেন তখন সেখান থেকে একটি চেকলিস্ট জেনারেট হবে। সেই জেনারেটের আপনার কোশ্চেনের আলোকে, আপনার অ্যান্সারের আলোকে এখানে এগুলো জেনারেট হবে। এখানে কয়েকটা স্লাইড রয়েছে, এগুলো পড়ছি না, আপনারা একটু ফলো করার চেষ্টা করবেন। এই প্রসেসগুলো যদি আপনি ফলো করেন, এখানে দুইটি স্লাইড দেখানো হলো, এই পদ্ধতিতে আপনি চলে যাবেন একটি চেকলিস্টে। একটি চেকলিস্ট যখন জেনারেট হয়ে যাবে, সেই চেকলিস্টের আলোকে আপনার সকল অ্যাপ্লিকেশন ফর্মগুলো ডাউনলোড করবেন। করার পরে আপনার কাজ হলো complete the application forms. Once you have generated your document checklist, you must follow the on-screen instruction to fill out your application and pay the necessary fee. When completing the work permit application form, provide the following information details of intended work in Canada section. এখানে দুইটি বক্স থাকবে। Box one, what type of work permit are you applying for? তো এখানে আপনি অপশন এরকম একটা কোশ্চেন থাকবে ফর্মের মধ্যে, সেখানে আপনি দিবেন open work permit. Box four নামে একটি আছে, মাঝখানে তিন চার বক্স কিন্তু নেই, এক নম্বর বক্স এবং চার নম্বর বক্সে আপনি যখন যাবেন তিন চার আছে, কিন্তু আপনার সেগুলো এখানে আসবে না, প্রয়োজন নেই আলোচনার জন্যে। তো চার নম্বর বক্সে যেটা দেখবেন job title and brief description of duties, তখন এখানে আপনি দেবেন enter the correct provincial code. সেখানে একটা প্রভিন্সিয়াল কোড দিতে হবে in both job title and brief description of duties field. সেখানে প্রভিন্সিয়াল কোডগুলো কীভাবে বসাবেন, এখানে আপাতত তিনটি প্রভিন্স এই ক্যাটাগরিতে যেহেতু পার্টিসিপেট করতেছে, এখানে অ্যালবার্টার জন্যে একটি কোড দেওয়া আছে A B E zero one two zero two four. ম্যানিটোবার জন্য একটি কোড দেওয়া আছে M B E zero one M, এটা হ্যাঁ এম বিই এটা জিরো না, এটা ও হবে আর কি, one two zero two four. এরপরে ইউকনের জন্যে Y K A E Y K E O one two zero two four. তো অ্যাকচুয়ালি এখানে সবগুলোতেই একশো বিশ চব্বিশ একশো বিশ চব্বিশ একশো বিশ চব্বিশ দেওয়া আছে, পাশে তার আগে আছে আপনার প্রভিন্সের কোডগুলো। তো এইভাবে আপনাকে কোডগুলো বসাতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে। তো অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যখন যাবে তখন আপনার অন্যান্য ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। কী কী ডকুমেন্ট আপলোড করবেন? আপনার valid passport, family information form, digital photo, support letter যেটা আপনি প্রভিন্স থেকে নিলেন, যেটা আপনাকে নিতে হবে, copy of current employ work permit, যারা বর্তমানে জব করতেছেন তাদের তো একটা ওয়ার্ক পারমিট রয়েছে, সেটি এখানে আপলোড করতে হবে। Letter of employment from your current employer, তো যেই এমপ্লয়মেন্ট লেটার আপনি পেয়ে সেটার অধীনে জব করতেছেন সেটি এখানে আপনাকে আপলোড করতে হবে। To meet upload requirement for the following documents, I R C C advise newcomers applying under O W P policy to upload a page uh, that has not applicable. Employment reference number letter, employment records and employment contract.
তো এই হলো অবস্থা। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবগুলো বিষয়ই দেখানো হলো। এখানে আনুষঙ্গিক আরও কিছু আলোচনা রয়েছে। Rationale for the temporary public policy. This temporary public policy supports the federal government goal of reducing the number of temporary residents as percentage of Canada's overall population by helping <coughs> by helping to provide work permits, uh, by helping to provide work status to foreign national attempting to transition to permanent residency through P N P programs. তো এখানে ওপেন ওয়ার্ক পারমিটের কী কী বেনিফিট আছে সেটা এখানে অ্যাট এ গ্ল্যান্সে বলা আছে। ওপেন ওয়ার্ক পারমিট পেলে আপনারা অনেক ধরনের বেনিফিটই পাবেন। আপনি ইচ্ছা মতো যে কোনো এমপ্লয়ারকে চয়েস করতে পারবেন, করে তার অধীনে জব করতে পারবেন। পাশাপাশি আপনার প্রভিন্সিয়াল নমিনেশনের প্রসেসিংটাও চলতে থাকবে। একসাথে দুইটি কাজ ঘটবে, আপনি একদিকে কানাডাতে জব করবেন আর একদিকে আপনার অ্যাপ্লিকেশনের প্রসেস হবে। যদি আপনার অ্যাপ্লিকেশনের সব কিছু ঠিক থাকে তাহলে ওপেন ওয়ার্ক পারমিটটা পাবেন, যেহেতু আপনার ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন করলাম আর বিষয় নিয়ে কথা বললাম, আর ওদিকে আপনার পিআর অ্যাপ্লিকেশনটা কন্টিনিউ থাকবে, সেটি সব ডকুমেন্ট ঠিক থাকলে আপনারা ইনশাল্লাহ পিআর হোল্ডার হয়ে যাবেন। Open work permit is in Canada provide the flexibility for newcomers to work for most employers across most industries throughout the country. তো আজকের আলোচনাটি আশা করছি যারা প্রভিন্সিয়াল নমিনি ক্যাটাগরিতে আবেদন করেছেন বা করবেন তাদের জন্য একটি সহায়ক গাইডলাইন হিসেবে কাজ কাজে দিবে। তো তিনটি প্রভিন্স এখানে আপনাদেরকে সুযোগ দিচ্ছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।